Hello friends, welcome back to my channel Sumana triple S. বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুবই ভালো আছি। তো গুড মর্নিং। তো এখন কটা বাজে? দশটা একান্ন বাজে। তো আমার সকালের টিফিন বানানো হয়ে গেছে। আজকে একটু নামকিন চাউল বানিয়েছি, অনেক দিন পরে বানিয়েছি, কেমন হয়েছে জানি না, আগে খুব বানাতাম। আর দুপুরে রান্নার তৈয়ারিও করে দিয়েছি, কারণ সারাদিন ঘুম পায় তার জন্য। তো রান্না করে ঘুমাবো।
দেখো নামকিন চাউলটা কেমন হয়েছে, দেখেছো? সাথে শসা আছে আর নামকিন চাউল খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তো এখন অনেকদিন পরে বানিয়েছি, জানি না কতটা ভালো হবে। এটা সোনুর জন্য নিয়ে যাচ্ছি, খাবে। আর এতটা রয়েছে এখনও, আমরা খাবো, সোনুর পাপা আর আমি। তো যাই।
সন্ধ্যাবেলা আজকে ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে এসছে, কারণ কালকে অল্প নিয়ে এসেছিলো, তো মন ভরেনি বলে আজকে বেশি করে নিয়ে এসছে। সাথে ফ্রাইওয়ালা মোমো আছে আর কোল্ড ড্রিঙ্কস আছে, কোকো কোলা। তো কে কে খাবে চলে এসো। দেখো এক থালা ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে বসেছি, আমি আর সোনু খাবো মন ভরে প্রাণ ভরে। ও লোভ লাগছে কি, কার কার লোভ লাগছে বলো, কমেন্ট করে জানাও। খুব টেস্ট, খুব টেস্ট। আর সাথে তো আমার ফেভারিট জিনিস কোকো কোলা, এ তো আমার চাই চাই।
অনেকটা টাইম হয়ে গেছে, বাজারে গেছিলাম, বাজার থেকে এসে ভাতটা বসিয়ে দিয়েছি। আর দেখো চা বানিয়েছি, আর যেটুকু দুধ বাকি ছিল সেটা গরম করব, এখনও করিনি। আর আজকে কি রান্না করব তোমাদের দেখাবো, তোমরা দেখো। আজকে কি রান্না করব বলো তো? আন্ডা। তো দেখতে থাকো সাথে।
তো আন্ডা রান্না হয়ে গেছে, দেখেছো? আন্ডা করে মনকে ঠান্ডা। তো কে কে আন্ডা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি তো খুব পছন্দ করি। তো এরপরে রুটি বানাবো, তোমরা তো জানোই। তো এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে তবেই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাথে থেকো, পাশে থেকো। ব্যাস, গুড নাইট, বাই বাই।